অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনী দুই পয়েন্ট একের তিন নম্বর যে অঙ্কটি আছে সেটি সমাধান করবো আজকে, ঠিক আছে? তো এখানে দেখো তিন নম্বরে বলছে যে তিরিশ টাকায় টি দরে ও পনেরোটি দরে, এর মানে পনেরোটি কলার দাম তিরিশ টাকা, আবার দশটি কলার দামও তিরিশ টাকা, ঠিক আছে? এই দরে সমান সংখ্যক কলা ক্রয় করা হয়েছে। ক্রয় করে সবগুলো কলা তিরিশ টাকায় বারোটি দরে, অর্থাৎ বারোটি কলা তিরিশ টাকা আবার বিক্রয় করা হচ্ছে। তাহলে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তো এটা সমাধান করলে করতে হলে আমাদের এখানে দশটি দরে অর্থাৎ দশটা কলা তিরিশ টাকায় প্রথমে ক্রয় করা হচ্ছে, ঠিক আছে? তাহলে আমরা এখানে লিখতে পারি দশটি দশটি কলার কলার ক্রয় মূল্য ক্রয় মূল্য ত্রিশ টাকা। তাইলে একটি কলার ক্রয় মূল্য কম হবে, কম হলে ভাগ তিরিশ ভাগ দশ সমান সমান তিরিশকে দশ দ্বারা ভাগ করলে তিন হয়, তিন দশকে তিরিশ, তাহলে তিন টাকা, ঠিক আছে? আবার পনেরোটি দরে অর্থাৎ পনেরোটি কলা তিরিশ টাকায় বিক্রয় করা হচ্ছে, ঠিক আছে? আবার পনেরোটি কলার ক্রয় মূল্য, ঠিক আছে, পনেরোটি কলার ক্রয় মূল্য ক্রয় মূল্য তিরিশ টাকা। তাইলে একটি কলার ক্রয় মূল্য কত হবে? কম হবে, তাহলে কম হলে ভাগ তিরিশ ভাগ পনেরো, ঠিক আছে, টাকা সমান সমান পনেরো দুগুণি তিরিশ, তাহলে দুই টাকা, ঠিক আছে? তাইলে একটি কলার ক্রয় মূল্য যখন দশ টাকা দরে তিরিশ মানে দশটি কলা তিরিশ টাকা দরে কিনছে, তখন একটি কলার দাম হয়েছে তিন টাকা। আবার যখন পনেরোটি কলা তিরিশ টাকা দরে কিনছে তখন একটি কলার দাম হয়েছে দুই টাকা। তাহলে এক আর এক মোট দুইটি, তাহলে দুইটি কলার ক্রয় মূল্য কত আসতেছে? তিন আর দুই পাঁচ টাকা, ঠিক আছে? তাহলে অতএব এক যোগ এক বা দুইটি কলার ক্রয় মূল্য দুইটি কলার ক্রয় মূল্য তিন যোগ দুই, তিন যোগ দুই সমান সমান পাঁচ টাকা, পাঁচ টাকা, ঠিক আছে। তাইলে দুইটি কলার ক্রয় মূল্য আমরা পাইছি পাঁচ টাকা, আবার বারোটি কলা তিরিশ টাকায় বিক্রয় করা হচ্ছে, সবগুলো কলা তিরিশ টাকায় বারোটি দরে, ঠিক আছে। তাইলে এখন বারোটি কলার বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য তিরিশ টাকা, তাইলে একটি কলার বিক্রয় মূল্য কত টাকা আসবে? একটি কলার বিক্রয় মূল্য কম হবে, ঠিক আছে, তাহলে তিরিশ ভাগ বারো হবে, ঠিক আছে। তাইলে দুইটি কলার বিক্রয় মূল্য কত আসবে? যেহেতু এখানে কয়টি, দুইটি কলার ক্রয় মূল্য পাইছি, তাই দুইটি কলার বিক্রয় মূল্য কত টাকা আসবে? তাহলে আমরা লাভ বা ক্ষতি বের করতে পারবো। তাহলে অতএব দুইটি কলার বিক্রয় মূল্য এখানে যেটা আছে সেটার সাথে দুই কি হবে, গুণ হবে, একে যা হয়েছে দুইটি তার থেকে বেশি হবে, তাহলে বেশি হলে গুণ তিরিশ বাই বারো গুণ দুই টাকা। তাহলে এখানে দেখো দুই এককে দুই, ছয় দুগুণই বারো, ঠিক আছে, আবার ছয় এককে ছয়, পাঁচ ছক তিরিশ, তাহলে সমান সমান পাঁচ টাকা। এখানে কত আসতেছে পাঁচ, তাহলে পাঁচ টাকা, ঠিক আছে। তাহলে আমরা দুইটি কলা ক্রয় করছি পাঁচ টাকা, আবার দুইটি কলা বিক্রয় করতেছিও পাঁচ টাকা, তাহলে লাভ ক্ষতি কিছুই হচ্ছে না, ঠিক আছে। তাহলে অতএব ক্রয় মূল্য, ক্রয় মূল্য যা বিক্রয় মূল্য তা, ঠিক আছে, অর্থাৎ ক্রয় মূল্য যা বিক্রয় মূল্য তাই, বিক্রয় মূল্য তাহা, ঠিক আছে। অতএব লাভ ক্ষতি কিছুই হবে না, অতএব লাভ বা ক্ষতি কিছুই হবে না, ঠিক আছে। একদমই সহজ একটি অঙ্ক, আশা করি তোমরা বুঝতে পারছো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে।